সবাইকে স্বাগত জানাচ্ছি এই ধর্মীয় চ্যানেলে। তবে আজকের ভিডিওটি কিন্তু খুবই ছোট, সংক্ষিপ্ত। পরবর্তীতে খুব সামনেই তাড়াতাড়ি আসবো বিস্তারিত নিয়ে। তো আমরা চলেছি, আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, হ্যাঁ, যে স্থানে মা সারদাকে ডাকাত ধরেছিল ঠিক সেই স্থানে গড়ে উঠেছে মন্দির, অর্থাৎ তেলোভেলোর যে ভয়ানক মাঠ, যে রাস্তা দিয়ে বহু মানুষ একসময় যেতেন এবং অনেকেই সন্ধ্যের আগেই যাওয়ার চেষ্টা করতেন। তো এখনও কিছুটা সেই রকম কিন্তু ভয় আছে। তো আমরা প্রায় চলে এসেছি সেই স্থানে। তবে আজকে আমি বিস্তারিতভাবে বলতে পারছি না। আমি চলে এসেছি মন্দিরের দোরগোড়ায়। ভিডিওটি আগেই বলেছি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের আজকে দেখাচ্ছি, খুব পরেই আসব বিস্তারিতভাবে। তো আমরা এবার প্রবেশ করব সেই জায়গায়। কোন ডাকাত সেটাও আজকে বলছি না, অনেকে বলে রঘু ডাকাত, গগন ডাকাত, না। যাই হোক, এই স্থানেই মা সারদাকে ডাকাত ধরেছিল। সালটি হয়তো হবে অষ্টাদশ শতাব্দী শেষ দিকে হয়তো। তখন মায়ের তো বয়স সামান্য, কত আর সাত আট বছর বয়স। যাই হোক, সেই ডাকাত এখানে ধরেছিল এবং মায়ের সেই কালীরূপ দেখে মূর্ছাও গেছিল। পরবর্তীতে সে ডাকাত ছেড়ে দেয় ডাকাতি করা, এবং ডাকাত রানী মানে তার সহধর্মিণী মাকে মুড়ি মুড়কি খাইয়ে দক্ষিণেশ্বরে পৌঁছে দেন এবং পরবর্তীতে কিন্তু অনেক দিন দক্ষিণেশ্বরেই তারা কাজ করেছিলেন। যাই হোক, সেই মন্দিরে সেই জায়গায় এসে উপস্থিত হয়েছি। আপনাদের আজকে আমি খুব কম সময়ের মধ্যে দেখাবার চেষ্টা করেছি, প্রায় সন্ধ্যের আগে এই ভিডিওটি তোলা, মাত্র তিন মিনিটের। তো সামনেই আমি কিন্তু আমি বলেছি আনবো আপনাদের সামনে। ওই দেখুন দূরে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ডাকাত, যে ডাকাত মা সারদাকে ধরেছিলেন, আর তার পাশেই আছে সে ডাকাত বউ, এই হচ্ছে ডাকাত বউ। তো এই সেই জায়গা, এবং এখানে দেখুন মা সারদা, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামীজির প্রতিনিয়ত এখানে নিয়ম মেনে পুজো হয়। তো ভিডিওটি বন্ধুরা এইটুকুই, পরবর্তীতে আনছি বিস্তারিতভাবে আপনাদের সামনে। তবে আপনারা একটুখানি ওয়েট করুন, ধৈর্য সহকারে থাকুন, সাথে থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ, মা সারদা ও স্বামীজি।